তো বন্ধুরা চলে এসেছি অলিপুর। তো চিরঞ্জিত মান্নার নতুন সাউন্ড কিলার চেকিং হবে। তো এইমাত্র এলাম, অনেক খোঁজাখুঁজি পর তবে পেয়েছি, অনেকটা কষ্ট করে খুঁজেই পাচ্ছিলাম না, তো চলে এসেছি। তো মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন কি বেঁধেছে না বেঁধেছে তো সম্পূর্ণটা দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো ভিডিও যদি ভালো লাগে লাইক করে দাও, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখাচ্ছি, দেখতে থাকো ব্যাক ক্যামেরার মাধ্যমে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এ কত লোক এসেছে। তো সব দাদারাই সব চিরঞ্জিতদার মাল চেকিং দেখতে এসেছে। তো মাল বাঁধা পুরো কমপ্লিট। তো এবার ডিজি চার্জ জুড়ছে, তো কেমন কি বেঁধেছে না বেঁধেছে সামনে থেকে দেখাচ্ছি। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করে দেবে। আর যে দাদারা আসতে পারবে না, চ্যানেলটা ফলো রাখো, চেকিং ভিডিও আসছে। তো এইটাই এই ডিজিটা চিরঞ্জিতের এই ডিজি, তো দেখতে পাচ্ছ।
এসো তোমার সুমন্দিরা।
তো এই যে মাল বাঁধা হয়েই গেছে, দেখতে পাচ্ছ, ফুল বাঁধা কমপ্লিট। তো কি আমি আসতে পারিনি যখন মালটা বাড়িতে লাঠিয়েছিল, তো পুজো হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো দেখাচ্ছি সাতশো মেশিন, আর ওদিকে বড় মেশিন আছে। তো কি মেশিন দিয়ে বাজবে না বাজবে তো চেকিং ভিডিও একদম আসবে। তো সামনের দিকে দেখাচ্ছি কেমন কি লাগছে, তো দেখতেই পাচ্ছ। তো ফুল চোঙ মা দিয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে তার জোড়া হচ্ছে মেশিনের।
ভালো করে পাকা, ভালো করে টাইট টাইট করে। ওটা পাত যেহেতু সরাচ্ছে, ওটা পাতবে তো।
তো কি মেশিন দিয়ে বাজবে দেখাচ্ছি, সামনে যাই দেখি দাদা একটু। তো ফাইভ কে মেশিন দেখতে পাচ্ছ, চারটে ফাইভ কে। তো কড়াতে সেটিং হবে জানি না।
কিন্তু পয়সা এখন পয়সা নেবো না, তুমি ফেলে দেবো একটুখানি, দেখো।
ভালো আছিস তো ভাই? এই আমিও নেড়া হয়েছি রে, তুই হাত দিস না, নেড়া হাত দিতে করতে।
প্রচুর দাদারা এসছে দেখতে পাচ্ছ। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দাও বন্ধুদের সাথে। তো আজকে প্রথমবার আমি এবং আমার ভাই এসেছি। তো সমস্ত ছেলেরা এসেছে দেখতে পাচ্ছ, কত সবাই এসেছে, প্রচুর লোক এখানে, প্রচুর লোকজন। এই আমার আমার ভাই কোনোদিন বাংলা বক্সে আসে না, তো প্রথমবার দেখতে পাচ্ছি আমার ভাই এসেছে। তো কোনোদিন আসে না বাংলা বক্স, ও ভক্ত নয়, আর সিপের ভক্ত। তো কোনোদিন বাংলা বক্সে যায় না ও, এই প্রথমবার নিয়ে এসছে, আর ও আর সিপের ভক্ত। তো বন্ধুরা এবার চেকিংয়ের ভিডিও আসবে, তো ভিডিওটা এখানে শেষ করছি।